একটি ঘর, একটু শান্তি আর দুমুঠো অন্ন, এটাই তো চাওয়া ছিল। কিন্তু জীবনের ঘূর্ণাবর্তে আমরা পড়ে গেছি অভাবের জাঁতাকলে। যখন আর কোনো উপায় নেই, চারিদিকে শুধু অন্ধকার, তখন সেই অভাব যেন আত্মার ভিতরে গিয়ে কুড়ে কুড়ে খায়। নিজের প্রিয়জনের সামনে মাথা হেঁট করতে হয়, অন্যের কাছে হাত পাততে হয় সন্তানদের পড়াশোনার খরচের জন্য। এই লজ্জা, এই অসম্মান আমাদের নিত্যসঙ্গী হয়ে দাঁড়ায়। কিন্তু এই যে আর্তনাদ, এই যে নিঃশ্বাসবদ্ধ জীবনের যন্ত্রণা, এর কি কোনো মুক্তি নেই? কি ভাবছেন, এর থেকে মুক্তি পাওয়ার কি কোনো পথ আছে? রামকৃষ্ণদেব ও মা সারদা আমাদের শিখিয়েছেন, কঠিন পরিস্থিতির মাঝেও বিশ্বাস রাখতে হবে। আমাদের জীবনের এই অন্ধকার সময়ে মা সারদার কাছে যদি আমরা প্রার্থনা করি, যদি তার দেওয়া মন্ত্রকে হৃদয়ে স্থান দিই, তবে দেখবেন কেমন করে সমস্ত দুঃখ, সমস্ত অভাব মুছে যাবে। রাত্রে শোবার আগে যখন সমস্ত দুশ্চিন্তা মাথার উপর চাপিয়ে ঘুমোতে যান, তখন এই মন্ত্রটি তিনবার বলুন। মা, তুমি আমার সমস্ত দুঃখ দূর করো, আমার জীবনে তোমার আশীর্বাদ প্রয়োজন। এই প্রার্থনার সময় নিজেকে মায়ের সন্তান বলে ভাবুন না। মা তো কখনো সন্তানের ক্ষতি হতে দেন না, কখনো সন্তানের অভাব হতে দেন না। মা সারদা আমাদের শক্তি, মা সারদা আমাদের ভরসা। বিশ্বাস রাখুন, মায়ের মন্ত্রে অর্থে টানাটানি মুছে যাবে, দিন কাটবে সুখে। এই কঠিন সময় আপনাকে একা মনে হতে পারে, কিন্তু মনে রাখবেন, মা সারদা সব সময় আপনার সঙ্গেই আছেন। শুধু একটু বিশ্বাস, একটু আস্থা আর মায়ের মন্ত্র, এই তিনটি যদি আপনার সঙ্গে থাকে, তবে কোনো বিপদই আপনাকে পরাজিত করতে পারবে না। তাই আজ থেকে প্রতিদিন রাতে এই মন্ত্রটি বলুন, দেখবেন কেমন করে মা আপনার সমস্ত অভাব, সমস্ত দুঃখ দূর করে দেন। বিশ্বাস রাখুন, আপনার দিন বদলাবে, ভালো সময় আসবে। মা সারদার আশীর্বাদে জীবনের প্রতিটি কঠিন অধ্যায় পার হতে পারবেন। শব্দে শব্দে স্বপ্নের সুর, কান্নার কোণে করুণা আর প্রতীক্ষার পাতায় প্রহর লেখা। আজ তোমার জীবনের পাতায় নেমে আসছে সেই অলৌকিক বার্তা। তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো, তাই তো? অভাবের হাত ধরে বড় হয়েছ, অথচ স্বপ্ন দেখতে ছাড়নি। ভালোবাসা পাওয়ার আশায় বহুবার ছ্যাঁকা খেয়ে আজও কারো স্পর্শে শিউরে ওঠো। রাতে খোলা আকাশের দিকে চেয়ে বলছো, হে ঈশ্বর, আর কতটা সহ্য করব? এই প্রশ্নের উত্তর আজ মহাবিশ্ব নিজেই দিয়েছে।
999 এর মাধ্যমে। তোমার বুকের চেপে রাখা কান্না, নিঃশব্দ অভিমান, রাতের গভীরে জেগে থাকা সেই ভাঙা স্বপ্নগুলো, সবটাই কেউ দেখছে, কেউ শুনছে, কেউ তোমার না বলা প্রার্থনাগুলো ধরে রেখে ঠিক সময়ে ফিরিয়ে দিচ্ছে তার উত্তর। আজ এই মুহূর্তে সেই উত্তরের দরজা খুলে গেছে। তার নাম এঞ্জেল নাম্বার 999। যখন জীবন হার মেনে যায় তখন এই সংখ্যা এসে বলে, শেষ নয়, এবার শুরু হবে তোর আসল যাত্রা। এই সংখ্যা বোঝায় তুমি অনেক কিছু হারিয়েছ, এবার পাওয়ার পালা এসছে। এটা সেই সংকেত যখন পুরনো বন্ধ দরজাগুলো চিরতরে বন্ধ হয়ে যায় আর নতুন জানলা খুলে যায় আশীর্বাদের আলোতে। তুমি যেই পুরনো কষ্টগুলোতে আটকে ছিলে, ভাঙা সম্পর্ক, অর্থের টানাটানি, নিজের প্রতি সন্দেহ, সব ছেড়ে এগিয়ে যেতে বলছে 999। কারণ ঈশ্বর বলছেন, তুমি তোমার কাজ করো, আমি তোমার ভাগ্য লিখে রেখেছি। তুমি যাদের ছেড়ে এসছো তারা আর ফিরে আসবে না, কারণ তারা ছিল তোমার জীবনের একটা শিক্ষা, পুরানো অধ্যায়। এবার তোমার জীবনের নতুন পৃষ্ঠা খুলবে, যেখানে তুমি একা চলবে না, ঈশ্বর তোমার সঙ্গে থাকবেন প্রতিটা পদক্ষেপে। এই সংখ্যা যদি বারবার চোখে পড়ে, জানবে ঈশ্বর তোমাকে ডাকছেন, শুধু বলছেন, ভয় পাস না, তুই প্রস্তুত হ। এখন তুমি ছাড়বে পুরনোকে আর গ্রহণ করবে আলোকে। আজ রাতেই ঘুমানোর আগে তিনবার এই কথাটি বলবে, আমি প্রস্তুত। হে মা সারদা, হে ঠাকুর, তোমার আশীর্বাদে নতুন জীবনের দিকে পা বাড়াই। তুমি দেখবে 999-এর মতো সেই তিনটি সংখ্যা তোমার জীবনকে এমনভাবে ঘুরিয়ে দেবে যা আজ অবধি তুমি শুধু গল্পে শুনেছিলে। এবার সেই গল্প তোমার জীবনের গল্প হবে। তুমি একা নও। এই ভিডিওটি যারা দেখছেন তাদের জন্য এই বার্তা, তোমার সময় এসে গেছে। 999 শুধু সংখ্যা নয়, এটা ঈশ্বরের কণ্ঠস্বর। 999 অর্থ কষ্ট থেকে মুক্তিতে কিভাবে কাজ করে? অর্থ কষ্টের গভীরে লুকিয়ে থাকে মানসিক অভাব, দায়বদ্ধতা, ভয়। এঞ্জেল নাম্বার 999 যখন তোমার জীবনে আসে তখন বুঝে নাও পুরনো অর্থনৈতিক যন্ত্রণাগুলো শেষের দিকে। এই সংখ্যা তোমাকে বলে, তুমি বারবার ব্যর্থ হও কারণ তুমি পুরনো ভাবনায় আটকে আছো। এবার নিজেকে নতুনভাবে ভাবতে হবে। নিজের যোগ্যতাকে বিশ্বাস করো। ইউনিভার্স তোমার জন্য অ্যাবান্ডেন্স তৈরি করেছে। যা তোমার প্রাপ্য তা আটকে নেই, শুধু তুমি নিজের আত্মবিশ্বাসে বাধা। 999-এর অভাব থেকে মুক্তি পেতে কিভাবে কাজ করে? 999 মানে অভাব থেকে অবিরাম যাত্রা। এই সংখ্যা যখন আসে তখন ঈশ্বর বোঝাতে চান, এবার তোমার সময় এসছে, তোমার পুরনো কষ্টের দরজা বন্ধ করো। তোমার চিন্তার অভাবই তোমার জীবনের অভাবের কারণ।
999 তোমাকে বলে, তুমি যা ভাবো তাই তুমি পাবে। অভাবকে বিদায় জানাতে হবে। 999 তোমাকে শেখায়, নিজের ক্ষমতা চিনতে শেখো, ইউনিভার্সের উপর ভরসা রাখো, যা দিতে পারো তা দিতে শুরু করো, ইউনিভার্স ফিরিয়ে দেবে 10 গুণ। 999 নিজের বাড়ি, বাসস্থান ও গাড়ি পেতে কিভাবে কাজ করে? যে কোনো স্থায়িত্ব বা নিজের কিছু অর্জনের জন্য 999 এক বিশেষ বার্তা। 999 এই জিনিসগুলো পেতে সাহায্য করে, মনে ধারণ করে, ভবিষ্যতের প্রতি বিশ্বাস রেখে পেছনের সব দ্বিধা কাটিয়ে। এটা বলে, তুমি বাড়ি পেতে চলেছ, গাড়ি পেতে চলেছ, কিন্তু তুমি এখনও নিজের ভাগ্যকে বিশ্বাস করো না। 999 তখনই আসে যখন ইউনিভার্স বোঝায়, তুমি যতক্ষণ পুরনো দারিদ্র্যের চেতনা আঁকড়ে ধরবে ততক্ষণ নতুন কিছু আসবে না। এই সংখ্যা তোমার ভিতরের ভয়, হীনমন্যতা, নিজের প্রতি ঘৃণাকে শেষ করে দেয়। তোমার ভিতরে একটা ক্ষমতা জাগিয়ে তোলে যা তোমার নিজের জায়গা নিজের গৃহে এনে দেয়। শেষ এবং শুরু, শেষের মধ্যেই তো লুকিয়ে থাকে শুরুর আভাস। যা শেষ হয় তাই তো খালি করে নতুন কিছু পাওয়ার জায়গা বানায়। এটাই তো 999, একটা বলা না বলার দরজা, একটা যাওয়া আসার মর্মান্তিক মন্ত্র, একটা ভেঙে পড়ে উঠে দাঁড়ানোর শেষ বার্তা, কষ্টের কান্না থেকে জাগরণের ডাক। তুমি ভাবছো সব শেষ হয়ে গেছে, তোমার সম্পর্ক ভেঙে গেছে, চাকরি গেছে, স্বপ্ন গেছে। তুমি বলছো আর পারি না ঠাকুর, এই জীবনটা বুঝি শেষ। ঠিক তখন একটি ঘড়ির কাঁটা থামে 9টা বেজে 9টায়। হয়তো তখনই কোথাও দেখা যায় 999 নাম্বার, সেই সংকেত, সেই দাগ যা বলে এটা শেষ না, এটাই তো শুরু। 999 হচ্ছে সেই শেষ অধ্যায় যেখানে তুমি সব ছেড়ে দেবে, আর তখনই ঈশ্বর তোমাকে বলেন, এবার তুমি তৈরি, এবার তুমি আমার সন্তান নবজন্ম নেবে। এই সংখ্যাটা তোমাকে তোমার অতীত ছেড়ে এগোতে বলছে। যা চলে গেছে সেটাকে ছেড়ে দাও, এখন নতুন পথে চলতে হবে, সাহসে, বিশ্বাসে আর ঈশ্বরে আত্মসমর্পণে। তোমার কাজ নিয়ে যখন দুশ্চিন্তায় ডুবে যাও, ব্যর্থতা তোমার আত্মবিশ্বাস ভেঙে দেয়। তুমি যখন ভাবো আমি কিছুই পারছি না, ঠিক তখনই এই 999 এসে বলে, তুমি নিজের দায়িত্ব পালনে ব্যর্থ নও, তুমিই তো আসলে নিজের আত্মার ডাকে সাড়া দিচ্ছ। এই সংখ্যাটা বলে, তোমার কাজ যদি তোমার হৃদয় ছোঁয় না, তবে তুমি তো সত্যিই কাজ করছিলে না। চাকরি বদল, সম্পর্ক ছাড়া, পুরানো অভ্যাস ত্যাগ, এই সব কিছুর মাঝে 999 বলে, তুমি সঠিক দিশায় হাঁটছ, শুধু একটুখানি ভরসা রেখো ঈশ্বরের উপর।
তুমি কি জানো এই সংখ্যা কখন দেখা যায়? যখন ঈশ্বর চুপ থেকেও কিছু একটা বলতে চান, যখন স্বপ্নে কেউ বারবার বলে সময় এসছে, যখন হঠাৎ পুরনো কোনো স্মৃতি ফিরে আসে কিংবা কারো চোখে নিজের মুখ দেখতে পাও। 999 তোমাকে ডাকে ভাঙতে, কাঁদতে এবং নতুন করে গড়তে। তোমার অভ্যাস, তোমার দুঃখ, তোমার ব্যথা সব ফেলে দেয়, কারণ ঈশ্বর তোমার জন্য নতুন কিছু রাখছেন। 999 তখন বলে, তোমার ভিতরের কণ্ঠস্বরই তো ঈশ্বর। তুমি যখন সিদ্ধান্ত নিতে পারো না, কান পেতে শোনো, হৃদয়ের গভীর থেকে উঠে আসা সেই ছোট্ট আওয়াজটা, সেইটুকুই যথেষ্ট। তোমরা যারা কষ্টে আছো, জীবনে বারবার হারছো, অজানা এক শূন্যতায় ডুবে গেছো, 999 তোমার জন্য সেই আশার শেষ প্রদীপ, যা বলে এবার সময় এসছে তোমার মুক্তির, তোমার সত্যিকারের পথ চলার। তুমি শেষটা ধরো, তবে নতুনটা শুরু হবে। ভয় পেও না, তুমি একা নও, ঈশ্বর আছেন ঠিক তোমার পাশে। তোমার শেষ কান্নার পরে ঠিক তিনি এসেই দাঁড়াবেন এবং বলবেন, চলো এবার শুরু করি নতুন করে, একেবারে তোমার মতো করে। অভাবের মাঝেই লুকিয়ে থাকে মায়ের আশীর্বাদ। জীবনে এমন দিন আসে যখন সবকিছুই থমকে যায়, চারিদিকে শুধু অভাব আর কষ্ট, বুকের মধ্যে জমে থাকা হতাশা, অনিশ্চয়তা আর অশ্রু, এগুলোই যেন তখন নিত্যসঙ্গী। কখনো নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে মনে হয়, আর কতদিন এই টানাটানি জীবন চলবে? ঘরে খাবার নেই, ঋণের বোঝা ক্রমশ ভারী হচ্ছে, অথচ আয়ের পথ বন্ধ। এই অন্ধকারের মধ্যে কোথায় পাবো আলো? কত রাত জেগে চোখের জল ফেলে ভেবেছেন কবে এই দুঃসময় কাটবে। প্রিয়জনের সামনে মাথা নত করা, প্রয়োজনের সময় কারো কাছে সাহায্য চাইতে না পারা, এই অপমান, এই বেদনা সহ্য করা কতটা কঠিন তা শুধু অভাবের মধ্যে থাকা মানুষগুলোই বুঝতে পারে। কিন্তু এই অন্ধকারে যদি একটা আলো থাকে, যদি মা সারদার আশীর্বাদে আমাদের এই দুঃখ কেটে যায়। শুনুন সেই মন্ত্র যা মায়ের শক্তি এনে দিতে পারে, যা বললেই আপনার জীবনে পরিবর্তন আসবে। শুধু একটু বিশ্বাস, একটু আস্থা রাখতেই হবে। রোজ রাতে যখন সমস্ত দুশ্চিন্তা মাথায় নিয়ে ঘুমোতে যান, তার আগে মা সারদার ফটোর সামনে বসে এই মন্ত্রটি বলুন। মনে রাখবেন, মা কখনোই তার সন্তানদের অভাবে রাখেন না। মায়ের আশীর্বাদেই মুছে যাবে অর্থের টানাটানি, কেটে যাবে অভাবের দিন। এবার মন্ত্রটি বলছি। ওং নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। জীবনে সব বাধা দূর হবে, সৌভাগ্য ও শুভ সময় দ্রুত আসবে। প্রতিদিন সকালে ও রাতে 11 বার বা 21 বার এই মন্ত্রটি জপ করতে পারেন। আসুন একবার মায়ের মন্ত্রের শক্তি অনুভব করুন, দেখুন কেমন করে আপনার জীবন বদলে যায়। মা সারদার মন্ত্রে অভাবের মাঝেও আসবে শান্তি, আসবে সমৃদ্ধি। বিশ্বাস রাখুন না, মা সারদা আপনার পাশেই আছেন সব সময়। শ্রী রামকৃষ্ণদেবের শিক্ষা আমাদের জীবনের গভীরতর সত্যগুলোকে উদ্ভাসিত করেন। তিনি বলতেন, জীবন হলো এক মহাসমুদ্র, যেখানে খড়কুটোর মতো ভেসে যাওয়া সহজ, কিন্তু সেই সমুদ্রের তলায় সত্যের রত্নগুলি আছে যা খুঁজে বের করতে হবে। যেদিন ভগবানকে ভুলে যাই, সেদিনই আমার দুর্ভোগের শুরু। জীবনের সমস্ত কষ্ট, অভাব এবং দুঃখের মূলে রয়েছে ঈশ্বরের প্রতি আমাদের অজ্ঞতা, অনীহা। শ্রীরামকৃষ্ণদেবের মতে, যখন আমরা জীবনের যন্ত্রণা আর অভাবে হতাশ হয়ে পড়ি, তখন আমাদের উচিত ভগবানের শরণ নেওয়া এবং তার করুণা প্রার্থনা করা। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, প্রার্থনা কর, মন থেকে প্রার্থনা কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের উচিত তার নাম স্মরণ করা এবং তার আশীর্বাদ কামনা করা। এই উপদেশগুলি শুধু কথায় নয়, অন্তরের গভীর থেকে অনুভব করতে হবে। যখন আমরা জীবনের কঠিন পরিস্থিতিতে পড়ি, তখন শ্রীরামকৃষ্ণ দেবের এই উপদেশগুলি আমাদের মনকে শান্ত করে, সংকটের মোকাবিলা করার শক্তি যোগায়। আমাদের মনে রাখতে হবে, ভগবান সব সময় আমাদের সাথেই আছেন, শুধু তাকে ডাকার অপেক্ষা।